সকালবেলা একটু ফুল দেখে কিন্তু আমাদের সকলেরই মনটা খুব সুন্দর হয়ে যায়। তাই আজকে ভিডিওটা আমি শুরু করলাম আমার এই মাথার পাশে থাকা সুন্দর এই ফুলের থোকাটার থেকে তোমাদেরকে ভিডিও দেখানো শুরু করলাম। কি সুন্দর লাগছে না? তো এখন আমি লেগে পড়লাম ঘর মোছাতে। ঘর মুছতে মুছতে এদিকে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি আমার জন্য গরম জল। যেহেতু সকাল 6টা, ওই জন্য একটু গরম জলে স্নান করে নেব। আর চারিদিকে ভীষণ ক্যাঁই ব্যাঁই, তার মধ্যে মেশিন চালিয়েছে তার শব্দ, যার জন্য আমি শব্দটা মিউট করেই তোমাদেরকে ভয়েস ওভার দিলাম। এ দেখো পুজোর জোগাড় আমার একদম শেষ হয়ে গেছে খুব সুন্দর করে। এই যে বাইরে দেখো কি সুন্দর আলপনা দিয়েছে। আমাদের এই বাড়িতে যে আমার দেওর থাকে ওকে দিয়ে একটু চট করে আলপনাটা দিয়ে নিলাম। তো খুব সুন্দর করে লক্ষ্মীর পায়েকে দিয়েছে। এখনই আসবে ঠাকুর মশাই, তো এখন ঘরে যাচ্ছি। তো এই দেখো পুজোর জোগাড় খুব সুন্দর করে হয়ে গেছে। তো এতক্ষণ নাইটি পরে কাজটা করলাম, এখন যাব আমি শাড়িটা পরবো।
সব পুজোর জোগাড় তো নাইটি পরে করেছি, এখন তাড়াতাড়ি করে ঠাকুর মশাই আসবে দেখে একটা ছাপা শাড়ি পরে চলে এসেছি। এখন বসে বসে প্রদীপ ধূপবাতিগুলো জ্বালাই আর দেখি কি হয়নি সেটা করি, তাহলে পূজা হওয়ার পরে আবার ফিরে আসবো।
ওম নমো মাধব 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 শান্তি সর্বকর্তৃত্ব মাধব ওম মাধব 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 ওম সর্বমঙ্গল মঙ্গল্যং সর্বকর্মাণি ব্রহ্মায় দেবায় ব্রহ্মণিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ। ওম একদন্तं মহাকায়ं চতুর্ভুজানनं বিঘ্ননাশং পরম দেবং নমাম্যহं। এষু নৈবেদ্যং ওম নমো গণেশায় নমঃ। এতগন্ধ পুষ্পং দিব্যে পরমাত্মনে স্বাহা। এষ সচন্দন তুলসীপত্র ওম নমস্তে রূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এষ সচন্দন তুলসীপত্র ওম নমো।
তো বন্ধুরা সবাইকে প্রসাদ টোসাদ দিয়ে এবারে ওবারে প্রসাদ দিলাম, বাড়ির সবাই আমরা প্রসাদ খেলাম। তারপরে আমার হাজব্যান্ড রান্না করেছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, লুচি, পায়েস, সব সেগুলো সব খেলাম। হ্যাঁ, তারপরে সব বাসন টাসন পরিষ্কার করে স্নান করে অল্প একটু খেয়ে যে এখন আমি ঠাকুর ঘরেই আবার আমার সেই বিশেষ বিছনাটা পেতেছি। এই ঘরে না আসলে না আমার ভাল লাগে না। তো চলো তোমাদের দেখাই, পুজোর জোগাড়ও করেছিলাম, আবার দেখো গুছিয়ে জায়গাটা আবার আগের মতো মুছেও ফেলেছি। এই দেখো ঘর বাড়ি একদম যেরকম ছিল ঝাঁ চকচকে একেবারে সেরকম। এইটুকুনি মানে আমার 2.5 দিন থাকবে, তাই এটা রেখে দিয়েছি। তো এখন বলতো কি বন্ধুরা, নিচের ঘরে বাসন থাকে, যখন লাগে আবার নিচে যাই, আবার উপরে আসি, মানে মনে হয় কি ও কী যে ধকল যায় পুজো হলে, আর একটা কাজের লোক থাকে না, বুঝতেই পারো একটা পুজোয় কীরকম ধকল। তো যাই হোক, এখন একটু শুয়ে বিশ্রাম করি। তো বন্ধুরা এই দেখো ঠাকুর ঘরেই আমার বিশেষ বিছনা পেতে শুয়ে পড়েছি। তো পরে বলে আমার কিছু না, আমার মনে হয় যতটা কাজ শেষ করে ফেলতে পারবো অতই আমার শান্তি। আমি না ঘর নোংরা একেবারে দেখতে পারি না, জানি না বয়স হলে কি হবে, পরের কথা পরে, এখন তো করতে পারছি, এখন করি। আমি এরকমই থাকবো। আমি মনে মনে অ্যাফার্মেশনেই যখন অনেক কিছু হয়, আশা করি আমি এই অ্যাফার্মেশনটা দিতেই থাকবো, আর আমার এই কাজ, আমার এই ব্যাপারটা ফলতেই থাকবে। সুতরাং আমি অল টাইম ইয়াং থাকবো আর অল টাইম সব সময় কাজ করতে পারবো, তাই না বন্ধুরা? এরকম পজিটিভ কথা বলতেও হয়, শুনতেও হয়। তো আমি এখন একটু নিদ্রায় যাই, মানে বিউটি স্লিপ দিয়ে নিই, তারপরে আবার সন্ধ্যাবেলায় কী করি দেখা যাক। নিমন্ত্রণ তো বেশ কয়েক জায়গায় আছে, তো মনে হয় না আমি আর কোথাও যেতে পারবো। তো এখন রাখি।
তো বন্ধুরা একটু বিশ্রাম টিশ্রাম করে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে একটু আমার ওই খুব সুন্দর যে আমার পার্সোনাল বিছনাটা আছে ঠাকুর ঘরে, ওটার মধ্যে একটু গড়াগড়ি করলাম। গড়াগড়ি করে আবার ঠিক দেখো পুরো এনার্জি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আমি কি করছি চলো তোমাদেরকে দেখাই। দেখো রান্নাঘরে আমি বসিয়েছি টমেটো, আলু, বেগুন দিয়ে হচ্ছে এই যে তিনটা মাছ আছে, দুটো হচ্ছে দুই ছেলে, আর ওই রুই মাছটা যেটা সেটা আমি আর আমার বর অর্ধেক অর্ধেক করে খেয়ে নেবো, কারণ আমি রাত্রিবেলা এইসব কাঁটা কুটা মাছ খাই না, যার জন্য বাদ করে দিয়েছি। আর এই যে এখন ভাত বসাবো। আর এই যে আমার হাজবেন্ড যে খুব সুন্দর ওই খিচুড়ি, বাঁধাকপি এগুলো করেছে, এগুলো এখন উনি প্যাকেটে প্যাকেটে দারুণ পায়েসটাও করেছে, সেই ক্ষীরের মতো পায়েস। এই দেখো একেবারে ক্ষীর। এই যে লুচি প্রায় শেষের পথে, এখন আরও যারা যারা প্রসাদ খায়নি তাদেরকে ডাকাডাকি করা হচ্ছে। প্রসাদ খেতে খুব ভালোবাসে, তাদেরকে ফয়েলের প্যাকেটে করে ডেকে ডেকে বা বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসা হচ্ছে। তো এখন রাত্রিবেলায় তাড়াতাড়ি করে খেয়ে নেব। খেয়ে নিয়ে কি করব বলো তো, যাব হচ্ছে
রাত ঘুরাতে ই রাম, রান্না করতে করতে দেখো আলুটাকে কিভাবে পুড়িয়ে ফেললাম তোমাদের সাথে গল্প করতে করতে। বাবরে বাবা, যাই হোক, এ রাম কী করছি আমি তাড়াতাড়ি। যাই হোক, এখন তাহলে আমি সুন্দর, আমি না ক্যামেরা ধরে ধরে রান্না বান্নার সময় কি কোথায় জানি কি বা খামতি হয়ে যায়, তাহলে এখন রাখি আর রান্নাটা শেষ করি। হ্যাঁ, কিছু মনে করে ওটা প্লিজ। এই যেরকম মাছের ঝোল হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি, এখন এগুলো সব একটু পরিষ্কার করব। হ্যাঁ, তারপরে ঝোলটা দিয়ে মাছটা দেবো, ব্যাস। যখন রাস টানতে যদি যাই, মানে 199 যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই তাহলে অবশ্যই ওখানে গিয়ে তোমাদেরকে কিন্তু ওইখানকার পরিস্থিতি ভিডিও করে দেখাবো। তাহলে সঙ্গে থাকো, কাজ টাজগুলো একটু করে নিই। দেখো আমার ভাত কমপ্লিট, এই জায়গাগুলো গুছিয়ে পরিষ্কার করাও একদম কমপ্লিট। হ্যাঁ, কাজের তালে তালে আমি পরিষ্কার করি না। আর মাছের ঝোলটা ফুটছে, কিছুক্ষণ আগে মাছ দিয়েছি, তারপর অল্প একটু ধনে পাতা ছিল, এখন ধনে পাতাটি দিয়ে ঢেকে রাখবো। তারপরে যখন 9:30 হবে তখন ভাত খেয়ে নেবো। তো এখন আস্তে আস্তে দুদিনের তো জ্বর, আস্তে আস্তে চুলটাকে একটু ছাড়িয়ে নিই। হ্যাঁ, চুলটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে আমার জামা কাপড় যেটা পরে যাবো সেটা বার করি। কারণ বলো তো কি, আমি যখন মনে করবো না কোনো সালোয়ার কামিজ পরবো, তাহলে তো ওপরটা পাবো, পা পাবো না। যদি কোনো শাড়ি পরবো তাহলে হয়তো ইনার পাবো না, সায়া পাবো না বা ব্লাউজ পাবো না, এটা মানে আমার হয়েই থাকে। তো এখন আমি সুন্দর করে চুলটা আঁচড়ে চুলটা আমি যাওয়ার আগে বাঁধবো, এখন বাঁধবো না। এখন আমি আবার গিয়ে আমার ছোট্ট বিছানায় গিয়ে একটু শুয়ে গড়াগড়ি করবো। তো চুলটা এখন একটু ছাড়িয়ে রাখি, তো চুলটা ছাড়াই, তারপরে দেখি কি জামা কাপড় পরে যাবো সেগুলো বেড ঠের করি। হ্যাঁ, তারপরে আবার ফিরে আসবো তোমাদের সাথে গল্প করতে। বন্ধুরা, খাওয়া দাওয়া একদম কমপ্লিট, কিন্তু শরীর প্রচণ্ড টায়ার্ড লাগছে, তাই আর রাত্রিবেলা রাস ঘোরাতে যাওয়ার একদম ইচ্ছা নেই। এখন রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে ফ্রিজে বাকি পোশাক টোশাক রেখে এখন আমি ঘুমাতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে আজকের মতো আসি, টাটা, সুইট ড্রিম।